Hi friends, good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো স্নান করে পুজো দিয়ে উঠলাম, আজকে একটু শ্যাম্পু করেছি। আর হঠাৎই প্রচণ্ড বৃষ্টি নেমেছে, ভীষণ বৃষ্টি নেমেছে। দেখতে দেখতে এত অন্ধকার করে আকাশ এসছে, মানে কি বলবো, দেখে মনে হচ্ছে পুরো আকাশ ভেঙে পড়বে। কিন্তু সেই তুলনায় একটু কমই বৃষ্টি হচ্ছে, কিন্তু যেটুকু হচ্ছে ভালোই বৃষ্টি হচ্ছে। এত সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভাল লাগছে এখানে বসে থাকতে। কিন্তু উপায় নেই, কারণ এখনও খাওয়া দাওয়া হয়নি, কেউই খায়নি, ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন খাওয়া দাওয়া করতে নিচে যেতে হবে। তারপরে যে আমি এখানে এসে বসবো সেই এনার্জিটুকু নেই, কি করে বসবো তারপরে? তারপরে আর সময় হবে না, কারণ একটু মেশিনে কাজ আছে, আর্জেন্ট কাজ, অনেক দিন ধরে কাজটা পড়ে আছে, কিন্তু আজকে যদি না করি না প্রচণ্ড সমস্যা হয়ে যাবে। তার জন্য আজকে কাজটা কমপ্লিট করে নিতে হবে। আর এত সুন্দর বাইরের ওয়েদার, খুব ভালো লাগছে, কিন্তু জানলাটা খুলে রাখার উপায় নেই, বৃষ্টি এসে পুরো ভিজিয়ে দিচ্ছে। আর আমাদের এখানে এখন জামা কাপড়ের স্টোর হয়ে গেছে। এই দেখো, এক ঝলক দেখিয়ে দিই চারিদিকে, কি সুন্দর লাগছে না দেখতে। বুঝতে পারছো কতটা জানি না। তো চলো এখন ঠাকুরের থালা বাসনগুলো তুলে নেব। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই ওপরের ডাইনিংটা আমার এত ভালো লাগে, ওই জায়গাটা আমার সাজিয়ে রাখার খুব শখ, মনের মতন করে সাজিয়ে রাখবো, কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়, কারণ বর্ষাকালে এখন ভিজে জামা কাপড় রাখার জন্য এটা এখন উপযুক্ত জায়গা। দড়ি টেম্পোরারি টানিয়ে এখানে জামা কাপড় রেখেছি, কিন্তু এইটা এরকম থাকবে না, এটা পুরোটা অন্যরকম গেট আপ তৈরি হবে। তো চলো, এই ঠাকুর ঘর আমার ছোট্ট ঠাকুর ঘর, এটা এখনও মনের মতন সাজানো হয়নি, খুব শীঘ্রই সাজিয়ে নেবো ঠাকুরের জন্য। ওখানে একটা ওয়ার্ড্রপ কিনবো, তো সেটা পুজোর আগে কেনার ইচ্ছা আছে, এখন দেখা যাক, যত তাড়াতাড়ি সম্ভব আমি কিনে নেব। নইলে ঠাকুর ঘরে যদি আমি মানে এক্ষুনি যদি জিনিসপত্র কিনে ভালোভাবে গুছিয়ে না রাখতে পারি, সেটা লেটই হয়ে যাবে, যত লেট করব ততই লেট হয়ে যাবে। আর এই দেখো আমার ঠাকুরের থালা, ঠাকুর খাবে কিন্তু বসার জায়গা দেবো না তা কি কখনো হয়? তো এটা সবাই তোমরা দিয়ে থাকো, আমিও দিয়েছি। আর এই আসনগুলো আমার মামিদের হাতের তৈরি, খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না, ঠাকুরের পুজো টুজোগুলো দেওয়া হয়ে গেছে যখন, এখন আমি ঠাকুরের বাসনগুলো তুলে নেব, নিয়ে আবার আসবো কিছুক্ষণ পর। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। যায় না যায় না, এদিকে এসো।
টুকি, এই দেখেছি টুকি, সোনা কই কই, এই যে টুকি, সোনা কই, বাড়ি নেই নেই, কই সোনা কই, টুকি। দাঁড়া তুই। আমি যাচ্ছি দেখে এত স্পিডে পড়ে যাবি। ওঠো। এবার যা আছে সব পরিষ্কার করবে চেয়ারের ওপর থেকে। সোনা,
দেখো কাণ্ড, এতবার বলছি দিদির বই নিও না, বা আমি যখন যেটা বলি ও বুঝতে পারে যে মা বারণ করছে, মা এটা নিতে বলছে বা এখানে যেতে বারণ করছে বা যেতে বলছে, সব কিন্তু অনুভব করতে পারে, বুঝতে পারে। আর ঠিক সেই দুষ্টুগুলোই ও বেশি করে করে। তো আমি বারণ করছি দিদির জিনিসে হাত দিও না, বই নিও না, ও আমার দিকে তাকিয়ে মিচকি হেসে দিয়ে আরে আরে আমার দিকে তাকাচ্ছে, আবার ঠিক ও দিদি সেই বইটাই নিচ্ছে। দেখো ও দেখো মুখটা অবস্থা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো দেখো আমি বারণ করলে ও আরও সেটা বেশি করে করে।
এদিকে এসো, এদিকে এসো, এসো আমার মা, এসো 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 এসো, আসবা না, আসবা না। কালকে ছাদ থেকে এনে কিছু জামা কাপড় এখানে রাখা হয়েছিল, আর ওই কাপড়টা নতুন কাপড়, তো এমনি রাখা হয়েছে এখানে, বোঝা মানে বুঝে ওঠা যায়নি যে আমার মেয়ে এইভাবে চেয়ারটা পরিষ্কার করে দেবে। তো দেখো নিচে সব ছড়িয়ে দিয়েছে, সব জামা কাপড় নিচে। আর ওই দিদির পেন্সিলটা পেয়েছে, ওটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। খোঁচা লাগবে। জানি এইসব জিনিস যেখানে সেখানে রাখা উচিত না, তবুও কি জানো তো থেকে যায়। আমার বড় মেয়ে, ও তো একটু মানে কি বলবো,
ও তো ছোটো মানুষ, ও তো এখনও নিজের জিনিস গুছিয়ে রাখতে শেখেনি, তো ওকে আর দোষ দেবো কি? আর ও কখন কোথায় কোন জিনিস রাখে সেটা আমিও তো সবসময় খেয়াল করে পারি না, কারণ আমার ওইদিকে কাজ থাকে, প্লাস ছোটো মেয়ে জ্বালাতন, সেগুলো সব কিছু সহ্য করে আমাকে সমস্ত কিছু মেনটেন করতে হয়, সব কিছু সামলাতে হয়। তো সব কিছু না টাইমের সঙ্গে বা সব কিছু চোখে চোখে না অতটা করে ওঠা যায় না, তবুও তার মধ্যে যতটুকু সম্ভব আমি সাধ্য মতন চেষ্টা করি। তো আমার দুই মেয়ে ছোটো, বড় মেয়ে একটু কি বলবো ওরও তো অতটা বুদ্ধি হয়নি যে মা বারণ করছে মানে ওটা ওকে তখনই শুনতে হবে। ছেলে মানুষের বুদ্ধি কত রকমের হয়, তো এটাও একটা বাচ্চাদের পাগলামি, ছাড়ো বাদ দাও। তো এখন বিকালবেলা চলে আসলাম রাস্তায়। বাইরে আমার দুই মেয়ে বসে আছে, তো গেটটা টেনে দিয়ে, রাস্তার ধারে যেহেতু বাড়ি, গেটটা না টানলে না বিড়াল কুকুর ঘরের মধ্যে ঢুকে যায়। কি বলবো, রাস্তার ধারে তো জানোই কত কিছু সমস্যা হতে পারে। তো দেখো, আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, আর বাড়ির সামনের আমাদের মেন পটি, মানে আমাদের মানে পটি অনেকে বলো, সিঁড়ি অনেকে বলো।
বসে আছো?
তো দেখো সামনের দিকে মানে রাস্তার দিকে যে সিঁড়িটা, সেই সিঁড়ির ওপর আমার দুই মেয়ে বসে আছে। আর আমার ছোটোটা কি মজাটাই না পাচ্ছে, বিকালবেলা হলে যে কি বুঝতে পারে, ওর মাথায় কিভাবে যে টনক নড়ে ওঠে, ওকে রাস্তায় নিয়ে যেতেই হবে। আমার একটু লেট হচ্ছিলো বলে ও দিদিকে বললাম তুই একটু রাস্তায় নিয়ে বস, মানে সামনে একটু গিয়ে বস, আমি ঘর থেকে ঝাড় টাড় দিয়ে আমি গুছিয়ে আসছি। তো ও দিদি ওইটুকু পারে, বুনুকে নিয়ে একটু হ্যান্ডেল করতে পারে ও। তো দেখো আমাদের বাড়ির সামনে রাস্তাটা, এখানে একটু হাঁটাচলা করি, আমার ছোটো মেয়ে তাতেই খুব খুশি হয়ে যায়। আর বড় মেয়ে বলছে মা বুনুকে ধরো আমি পারছি না, আর বুনু আমার কাছে থাকছে না। দেখো সত্যিই তো আমার সামনে শুধু আমি কেন, আমার বড় মেয়ে যদি বুনুকে কোলে নেয়, সেখানে যদি আর কেউ যায় তো ওর কাছে আর থাকবে না, দিদির কাছে আর থাকবে না। দেখো কোলের থেকে নামার জন্য কেমন করছে, এত রকম স্টাইল শিখেছে না বলার না, শেষমেশ আমাকে নিতেই হবে। তো তারপরে সন্ধ্যাবেলা চলে আসলাম ঘরে। এখন অলরেডি রাত 8টা বেজে গেছে। আর আমার মেয়ে উঠেছিল দুপুরবেলা ঘুম থেকে অনেক সকাল সকাল, 3টে 3:30-এর মধ্যে উঠে গেছিলো। তো ওর এখন ঘুম পেয়ে গেছে, ওর ঠাম্মা একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলো কিন্তু ও ঘুমায়নি। তো ও ঠাম্মা বলছে তাহলে চল তুই আর আমি খেলা করি বলে বেশ দুজন খুব সুন্দর একটা আজব খেলায় মেতেছে। ওটা হচ্ছে মলাটের রোল, তো ওইটা মাথায় দিয়ে ব্যালেন্স করে রাখতে হবে। আর আমার ছোটো মেয়ের কাণ্ড দেখো, এত হাসি, মানে কি বলবো, ওর সঙ্গে মজা করলে না ও খুব মেতে যায়। আর প্রত্যেকটা বাচ্চাই এটা অবশ্যই যে তাদের সাথে খেলা করলে তারা খুব আনন্দ পায়। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, তো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজের আনন্দে থাকবে, অপরকেও সবসময় আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার এই রকমই নতুন ঝলমলে ব্লগ নিয়ে। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, সামনে পুজো, পুজোর আগাম শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। আর দেখো আমার বাড়ির যে মা দুর্গা, মানে আমার ছোটো মেয়ে, আমার তো বাড়িতে দুটো দুর্গা, এক বড় দুর্গা ছোটো দুর্গা। তো বড় দুর্গা এখানে নেই, তো আমার ছোটো জন সে খেলা করছে ওর ঠাম্মার সাথে, দেখো কতটা মেতে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড নাইট জানাচ্ছি, টাটা।
টাটা।